স্পেনের শাসক দ্বিতীয় আব্দুর রহমান প্রথম দর্শনেই সুলতানার প্রেমে পড়ে গেলেন। আফসোস করলেন, তার দেশে এমন সুন্দরী তরুণীও তার চোখের আড়ালে থেকে গেল কিভাবে। তিনি ঘূর্ণাক্ষরেও ভাবতে পারেননি যে সুলতানা তার দৃষ্টিসীমায় আকস্মিকভাবে আসেনি, তাকে পরিকল্পিতভাবে আব্দুর রহমানের সামনে আনা হয়েছে। অন্যান্য রাতের মতো স্পেনের সে এক রাতের ঘটনা। আব্দুর রহমানের শাহী দরবার হলে জারিয়াব নামের বিখ্যাত নৃত্যশিল্পীর জাদুমাখা গান ও নাচ চলছে। গোটা মহল জারিয়াবের নৃত্যগীতে তন্ময়। বাদীরাও আব্দুর রহমানের পাশে উপবিষ্ট। দ্বিতীয় আব্দুর রহমান নৃত্যগীতে এমনই তন্ময় হয়ে পড়লেন যে তিনি যে স্পেনের শাসক, তার উপর রয়েছে দেশের অগণিত নাগরিকের দায় দায়িত্ব।